সাতকানিয়ার জনগণ শাহজান চৌধুরী মন মতন লোহা জনগণ শাহজান ভাইয়া মন মতন চিন্তা নগরিবা উন্নয়ন হারে হয় এবার বুঝিবা তোরা যোগ্য একজন অভিভাবক আবার ফাইবা জনদর সমাজ সমাজ আর আর সাজান ভাই ধনী গরিব বিয়া গুণ লই চলে হাত মিলায় ভাইয়ে চলে হাত মিলাই জনদরদী সমাজ সেবক আর আর সাজন ভাই ধনী গরীব বিয়া গুণ চলে হাত মিলাই ভাইয়ে চলে হাত মিলাই অন্যায় এর প্রতিবাদকারী অন্যায় এর প্রতিবাদকারী ন্যায় ফাইবা নেই বিসর্তত্বম ফাইবা উন্নয়ন হারে হয় এবার বুঝিবা তোরা যোগ্য একজন অভিভাবক আবার পাইবা রাজপথর ত্যাগি নেতা সাজন চৌধুরী যার হুঙ্কারে হাফি ওড়ে মহানগরী ভায়র মহানগরী রাজপথর ত্যাগি নেতা সাজন চৌধুরী যার হুমকারে হাফি ওরে মহানগরী ভাইয়ের মহানগরী সাজান ভাইয়ে হই যারা সৈরা সারর দুসর যারা তারা ঠাই নদীবা তারা ঠাই নদীবা উন্নয়ন হারে হয় এবার বুঝিবা তোরা যোগ্য একজন অভিভাবক আবার ফাইবা বীর চট্টলার পনেরো আসনে জামাতে ইসলাম মজলুম জন নেতা হাজারো সালাম তরে হাজারো সালাম বীর চট্টলার পনেরো আসনে জামাতে ইসলাম মজুলুম জন নেতা হাজারো সালাম তরে হাজারো সালাম দোয়া গরি আর মাঝে দোয়া গরি আর মাঝে হাজার বছর বাসি থাকি বা হাজার বছর বাসি উন্নয়ন হারে হয় এবার বুঝিবা তোরা যোগ্য একজন অভিভাবক আবার ফাইবা সাতকানিয়ার গণ গণমানুষে ভাবি চিন্তি হয় যে হন আসন্নত সাজানে ভাই রই বজয় গণ মানুষে ভাবি চিন্তি হয় যে হন আসন্নত সাজানে ভাইরই বজয় সাজানে ভাইর বজয় সাজানে ভাইর মার হাডাড়ি সাজানে ভাইয়ার মার হাডি পাল্লা মনতে রাখিবা পাল্লা মনতে রাখিবা উন্নয়ন হারে হয় এবারে বুজিবা তোরা যোগ্য একজন অভিভাবক আবার ফাইবা উন্নয়ন হারে হয় এবারে বুজিবা তোরা যোগ্য একজন অভিভাবক আবার ফাইবা